ভাইয়া, ভালো মানুষ হওয়া কি খুব কঠিন? স্কুলে আজ শুনলাম, যে মানুষ বেশি ভালো কাজ করে, আল্লাহ তাকে খুব ভালোবাসেন।
ভালো হওয়া কঠিন না, শুধু চেষ্টা থাকতে হয়। তুমি জানো, আল্লাহ আমাদের প্রতিটা ভালো কাজ লিখে রাখেন, ইভেন ছোট ছোট কাজও।
আমার ছোট কাজও?
যেমন আজ তুমি আম্মুকে পানি দিয়েছ, আমাকে কুরআনটা এগিয়ে দিয়েছ, এসবও সদকা।
তাহলে আজ আমার অনেক সওয়াব হয়েছে।
কিন্তু একটা জিনিস মনে রাখবে হুরাইরা, ভালো হওয়ার শুরুটা হয় নিজের ভেতর থেকে। রাগ কমানো, মিথ্যা না বলা, নামাজ পড়া, এসবের চেষ্টা করলে আল্লাহ মানুষের হৃদয় নরম করে দেন।
ভাইয়া, আমি মাঝে মাঝে রাগ করি, তারপর আফসোস লাগে।
তুমি ছোট, তবু নিজের ভুল বুঝতে পারো। এটাই সবচেয়ে বড় গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাগ নিয়ন্ত্রণ করে, আল্লাহ তার হৃদয় পরিপূর্ণ করবে ইমানে।
তাহলে তুমি আমাকে প্রতিদিন মনে করিয়ে দেবে তো?
তুমি শুধু মনে করিয়ে দিতে বলো, আমি তোমার ভাই, তোমার সাথেই থাকব। আমরা দু জন প্রতিদিন একটা ছোট ভালো কাজ করব, কেমন?
আজকের ভালো কাজ, তুমি আমাকে নসিহত দিলে, আর আমি সত্যি করে শুনলাম।
আর আজকের রাতে আমরা দু জন একে অপরের জন্য দোয়া করব। কারণ ভাই বোনের দোয়া আল্লাহ খুব দ্রুত কবুল করেন। ঘরের বাতাসটা শান্ত হয়ে উঠল। বাইরে আজানের শব্দ ভেসে আসছে। চলো, মাগরিবের নামাজ পড়ি। নামাজ মানুষকে সবচেয়ে বেশি বদলে দেয়।
চলো ভাইয়া, একসাথে ভালো হওয়ার পথে হাঁটি।